খুলনায় ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে তীব্র বাতাস ও বৃষ্টিতে শতবর্ষী বটগাছ উপড়ে গেছে। এ শতবর্ষী গাছটির ওজন প্রায় 50 টন। এটি সড়ক থেকে অপসারণের জন্য ফায়ার সার্ভিসের 3টি ইউনিট কাজ করছে। এছাড়াও খুলনা মহানগরীতে 2 শতাধিক গাছ উপড়ে পড়েছে। স্থানীয়দের কাছ থেকে জানা গেছে, সোমবার দিবাগত রাত আনুমানিক 2টার দিকে 130 বছরের পুরনো রেলিগেট এলাকার ঐতিহ্যবাহী এ বটগাছটি গোড়া থেকে সম্পূর্ণ উপড়ে সড়কের ওপর পড়ে। ফলে গতকাল রাত থেকে দিঘলি উপজেলা প্রশাসন এবং উপজেলা সদরের সঙ্গে যোগাযোগের অন্যতম এই সড়কটি দিয়ে যানবাহন চলাচল সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যায় নগরঘাটে ফেরি চলাচল। সোমবার খুলনা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ ফারুক হোসেন শিকদার এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, রাত 3টা থেকেই গাছ অপসারণের কাজ করছেন তারা। সোমবার দুপুর 12টা পর্যন্ত 2 শতাধিক গাছ সড়ক থেকে অপসারণ করেছেন। যান চলাচল নিরাপদ করতে দ্রুত কাজ করা হচ্ছে। খুলনা মহানগরীতে ফায়ার সার্ভিসের 4টি ইউনিট ও ঢাকা থেকে আসা স্পেশাল একটি ইউনিট কাজ করছে। এছাড়া খুলনা, বাগেরহাট ও সাতক্ষীরা ফায়ার সার্ভিসের মোট 30টি ইউনিট কাজ করছে বলে তিনি জানান। খুলনা আবহাওয়া অধিদপ্তরের ইনচার্জ আমিরুল আজাদ জানান, সোমবার সকাল 6টা পর্যন্ত 65 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বর্তমানে ঝড়ো হাওয়া ও হালকা বৃষ্টি বয়ে যাচ্ছে। আগামী 24 ঘন্টা আবহাওয়া এমনই থাকবে। ভোর 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত 25 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। দৌলতপুর এবং খুলনা সদরের 4টি ইউনিটের 50 জন কর্মী গাছটি অপসারণের কাজ করছে। আমাদের কর্মীরা ইলেকট্রিক করাত দিয়ে গাছের ডালগুলো অপসারণ করছে। এরপর গাছের মূল অংশ আমরা অপসারণের কাজ শুরু করব। আশা করি 2 থেকে 3 ঘন্টার মধ্যে গাছটি অপসারণের কাজ শেষ করে যানবাহন চলাচল উন্মুক্ত করা সম্ভব হবে।